এই যে এখন আমরা ক্যাপটা খুলবো, ক্যাপটা এই যে দেখেন এখানে অনেক ময়লা হয়ে গেছে শাকিল ভাই।
হুম হুম
হ্যাঁ, এখানে আমরা এইভাবে রাখবো না, এই যে এই জিনিসটা এইভাবে রাখবো না, এই জিনিসটা আমরা এইভাবে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে,
যেন এখানে যদি কোনো ময়লা ভরে তাহলে কিন্তু ইঞ্জিনে যদি যায় তাহলে ইঞ্জিনের সমস্যা হতে পারে ভাইয়া।
সমস্যা হতে পারে। হ্যাঁ,
খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা আমরা অবশ্যই ক্যাপটা এইভাবে উপর করে রাখবো যেন এখানে কোনো ময়লা না পড়ে। তো আজকে আমাদের সকল দর্শকদেরকে দেখাবো যে সকালবেলা গাড়ি স্টার্ট করার সময় কি কি কাজগুলো করতে হবে, যে কাজগুলো না করে গাড়ি রাস্তায় নামানো যাবে না। তো চলেন স্টার্ট করা যাক, আপনাদের জন্য ভিডিওটা অনেক উপকার হবে। আর আমিও দেখাচ্ছি যে কিভাবে কিভাবে কি করবেন সকালবেলা গাড়িটা বের করে। ভাই আমাদের সাথে আসেন। হ্যাঁ, গাড়িটা আমরা সকালবেলা যখন গাড়িটা বের করব, বের করার টাইমে দরজাটা আস্তে করে খুলাম, খোলার পরে দেখেন এই জায়গাটাতে একটা লক আছে ভাইয়া, এই যে দেখেন লকটা একটু টান দেন ভাইয়া, এই যে দেখেন একটা লক আছে, হ্যাঁ দেখছেন ভাইয়া?
এটাতে
এই লকটা টান দিলেন না? এখন দেখেন আমাদের গাড়ির সামনে ইঞ্জিনের যে বনেটটা আছে এটা কিন্তু খুলে গেল।
এখানে একটা ইয়ে আছে।
এই যে দেখেন এটা খুলে গেল না? খুলে যাওয়ার পরে দেখবেন যে এখানে মাঝখানে, এটার মাঝখানে চাবির মতো মানে একটা লকের মতো সিস্টেম আছে, পাইছেন?
হ্যাঁ,
লকটা আস্তে করে একটু তোলেন ভাইয়া, বাস এভাবে তুলেন।
ইয়েটা কই?
তো লকটা আমরা আস্তে করে খুললাম। শাকিল ভাই বাম পাশে এই যে দেখেন একটা ইয়েলো কালার ইয়ে আছে যেটা আটকানোর জন্য, এটা জাস্ট আলগা করে ধরে এই যে এখানে শাকিল ভাই দাঁড়ান আমি দেখাই দিই, এই যে এই জায়গাটা আছে এখানে দেখেন এটা লক করার জন্য একটু আলগা করে ধরে জাস্ট এভাবে আমরা ইঞ্জিনের বনেটটা এভাবে রাখবো আর কি, জাস্ট ওকে। তো এটা আমাদের হচ্ছে ইঞ্জিনের বর্তমান অবস্থা। তো প্রথমে আমরা এখন দেখবো হচ্ছে রেডিয়েটরের পানি নিয়ে। তো এই যে এটা আমাদের হচ্ছে রেডিয়েটর ক্যাপ, আপনি দেখেন ময়লা হয়ে গেছে। তো এটা আমরা যদি বাম দিকে মোচড় দিই, এখন কিন্তু ইঞ্জিন আমাদের এতক্ষণ চালায় নিয়ে আসছি গাড়ি, হিউজ পরিমাণে কি হয়ে আছে ভাই, হিট হয়ে আছে।
হিট হয়ে আছে,
তো এই অবস্থায় এটা যদি খুলেন মুখের মধ্যে কিন্তু ভাই আগুন টাগুন সবকিছু মনে করেন যে পানি যেটা আছে একদম মুখের মধ্যে ছিটে আসে পড়বে।
আচ্ছা,
তো এটা আমি কিন্তু সকালবেলা গাড়ি যখন নিয়ে আসছি তখন কিন্তু এটা আমরা চেক করে নিয়ে আসছি যে আমাদের এখানে পানি আছে কিনা। এই যে পানিটা দেখতেছেন এটা হচ্ছে ইঞ্জিন কুল্যান্ট, ঠিক আছে ভাইয়া?
হুম হুম,
ওই রেডিয়েটরে যেটা আছে এটা পানি, এটা এই পানিটা এখানে রিজার্ভ থাকে, তো এখান থেকে কিন্তু পানিটা টানে।
আচ্ছা, ওকে,
তো এখানে জিনিসটা দেখতে হবে যে এখানে পানিটা কতটুকু আছে।
আচ্ছা,
এই যে গোলাপি কালার যেটা দেখতেছেন এখানে লেখা আছে যে এফ, এফ মানে কি ফুল, আর এল মানে হচ্ছে লো।
জি, ফুল, লো।
তো আপনাকে পানিটা কিন্তু দেখতে হবে, যখন লো থাকবে, যদি দেখেন যে লো হয়ে গেছে তার মানে কি পানিটা কিন্তু আর বেশিক্ষণ নাই। গাড়ি চালাতে চালাতে দেখবেন যে ইঞ্জিন কিন্তু ওভারহিট হয়ে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটা কয়দিন পর পর এটা চেঞ্জ করা লাগে?
এটা আপনাকে প্রত্যেক দিন সকালবেলা চেক করতে হবে।
চেক করতে হবে বুঝলাম, মানে ধরো না আবার পানি কয়দিন পর পর চেক করা লাগে মানে?
হ্যাঁ, পানি কয়দিন পর পর চেক করতে হবে এটা তো আপনি এখানে দেখতেই পাবেন।
হ্যাঁ,
এখানে তো আপনি এখানে তো দেওয়াই আছে যে গোলাপি কালার, এখানে তো পানি আছে না নাই আপনি তো দেখতেই পাচ্ছেন। আমি তো বললামই যে লোতে যখন যাবে তখন কি পানি তার মানে আর নাই, তার মানে আপনাকে ইঞ্জিন কুল্যান্ট যেটা আছে এটা কিন্তু দিতে হবে। আর আরেকটা কথা, হ্যাঁ পানি না দেখলে তো ভাই রাস্তার মধ্যে যদি গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে তো আর কাজ করবে না, স্টিয়ারিং টিয়ারিং সব লক হয়ে যাবে।
আর এখানে যদি আমি পানি না দেখি সাপোজ, তখন কি করার? মানে ধরেন না এমন কি হইতে পারে যে ওইখানে পানি আছে বাট এখানে পানি আসতেছে না, এমন কি হইতে পারে কখনো?
এটা ভাই টেকনিক্যাল ইস্যু, কিন্তু বেসিক্যালি যখন আপনি গাড়িটা বের করবেন তখন এটা আপনার নিয়ম, আপনার কাছে যতটুকু। এখন যদি এর বেশি যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা আপনাকে কি করতে হবে, মেকানিক দেখাতে হবে ভাই।
হুম, মেকানিক তো হতে হবে।
এটা তো আর আপনার কাজ না, এটা মেকারের কাজ।
ঠিক আছে,
তাই আমি যেটা বুঝালাম যে এটা হলো ইঞ্জিনের পানির রিজার্ভার, এখান থেকে পানিটা ওরা টানে, মানে এই যে আমাদের ইঞ্জিনটা যেটা আছে এটা ঠান্ডা করে।
এখানে ঠিক আছে।
তো যাই হোক, আমাদেরকে প্রত্যেকদিন পানি দিতে হবে। এবং পানি কোনটা দিতে হবে? পানি যেটা আমাদের আছে মিনারেল ওয়াটার, কোনটা ভাইয়া?
মিনারেল ওয়াটার
মানে যেটা একদম আমাদের খাবারের পরিষ্কার পরিষ্কার পানি হয় মিনারেল ওয়াটার, না হলে ইঞ্জিনের কুলেন্ট, মানে একটা পানি পাওয়া যায় এক্সট্রা কিনতে।
ওইখানে,
এই যে গোলাপি কালার যেটা দেখতেছেন, এরকম একটা পানি গ্যারেজে বা বিভিন্ন যেখানে গাড়ি ওয়াশ করে এগুলো জায়গাতে দেখবেন যে এরকম পানি কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
তো এই পানিগুলো আমরা এখানে কি করব, দিব আর কি।
রিজার্ভ করবো। হুম,
এই যে ক্যাপটা খুলে আমরা এই যে দেখেন দেখাচ্ছি, এটার মাধ্যমে আমরা পানিটা প্রত্যেকদিন, যদি পানি কম থাকে সেক্ষেত্রে আমরা পানিটা দিব। আচ্ছা গেল এটা। এই যে এটা দেখতে পাচ্ছেন যেটা হলুদ কালার, যেটা এখানে লেখা আছে যে ENG oil, মানে ইঞ্জিন অয়েল।
হ্যাঁ এটা ইঞ্জিন অয়েল। হ্যাঁ,
তো এটা আমরা টান দিব ভাইয়া, ঠিক আছে? দেখেন আমি একবার টান দিয়ে দেখাই, তারপর আপনি এটা আপনি টান দেন ভাইয়া, হ্যাঁ এটা আপনি টান দেন, টান দেন, টান দেওয়ার পর এখানে রাখেন গাড়ি, এই এটা এই জায়গায় রাখেন, হ্যাঁ এখানে রাখার পর এই টিস্যু দিয়ে পুরা, এই যে টিস্যু দিয়ে পুরোটা একটা টান দেন, এটা মোছেন আর কি, বুঝছেন না? দেখেন আমরা টিস্যু দিয়ে টান দিলাম, দেওয়ার পর এটা একদম পুরা ক্লিয়ার। এই যে দেখেন এটা একদম পুরা ক্লিয়ার। এখানে দুইটা ফোঁটা আছে, এই দেখেন এখানে লেখা আছে এফ, এফ মানে কি ফুল, এল মানে লো।
এফ মানে ফুল, এম মানে লো।
আপনারা দেখতে পাচ্ছেন নাকি ভিডিওতে জানি না, এই যে আবার দেখাচ্ছি, ওই যে দেখেন এফ আবার হচ্ছে এল, এই যে দেখেন দেখা যাচ্ছে। তো এটা চেক করলাম যে এটা এখন আমরা এই যে পাইপটা আছে, যে পাইপটা ইঞ্জিনের এই যে এই তেল চেক অয়েল চেক করার, এটাতে আমরা রাখলাম। শাকিল ভাই ঢুকান, পুরোটা ঢুকান, পুরোটা ঢুকান।
হুম,
আচ্ছা এখন টান দেন শাকিল ভাই, এখানে রাখেন, হ্যাঁ এখানে রাখেন, হ্যাঁ এখানে দেখেন এফ এর কাছ থেকে একটু কম আছে শাকিল ভাই, দেখা যাচ্ছে কিনা দেখেন, এফ এর কাছ থেকে একটু কম, তার মানে কি আমার ইঞ্জিনের অয়েলটা একটু কমছে আর কি।
এফ আছে। হুম হুম, একটু কম। হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে।
হ্যাঁ তো যদি দেখেন, যদি শাকিল ভাই দেখেন যে একটু কাঁটাটা সোজা করেন, যদি দেখেন যে কাঁটাটা এই যে এফ এর কাছ থেকে এরকম দূরে চলে আসছে, ঠিক আছে, আপনাকে কিন্তু মাস্ট বি এখানে ডালক ডালক, আপনাকে হচ্ছে মাস্ট বি এখানে হচ্ছে তেল দিতে হবে, মানে ইঞ্জিন অয়েলটা আবার দিতে হবে এখানে।
না, Engine Oil কোথায় দিবে? এটার ভিতরেই দেয়।
ইঞ্জিন অয়েল দেখা দিচ্ছি। তো এটা আমাদের হচ্ছে চেক করার নিয়ম। হ্যাঁ শাকিল ভাই, যদি এখানে কম থাকে তাহলে আমাদেরকে অবশ্যই যদি গ্যারেজে যায় আমাদেরকে ইয়ে কি বলে ইঞ্জিন অয়েল ঢালতে হবে।
হুম হুম হুম
আচ্ছা ইঞ্জিন অয়েল কিভাবে ঢালবেন এটা দেখাই, এটা লাগায় দেন। এই যে ক্যাপটা আছে না, এটা অনেক টাইট হয়ে আছে।
হুম,
এই যে আমরা ক্যাপটা খুলবো এখন, ক্যাপটা খুলেন শাকিল ভাই।
আচ্ছা, ক্যাপটা খুলছেন না?
হুম
ইঞ্জিন অনেক সেন্সিটিভ একটা জিনিস। এই যে এখন আমরা ক্যাপটা খুলবো, ক্যাপটা এই যে দেখেন এখানে অনেক ময়লা হয়ে গেছে শাকিল ভাই।
হুম হুম
হ্যাঁ, এখানে আমরা এইভাবে রাখবো না, এই জিনিসটা এইভাবে রাখবো না, এই জিনিসটা আমরা এইভাবে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে,
যেন এখানে যদি কোনো ময়লা ভরে তাহলে কিন্তু ইঞ্জিনে যদি যায় তাহলে ইঞ্জিনের সমস্যা হতে পারে ভাইয়া।
সমস্যা হতে পারে। হ্যাঁ
খুবই সেন্সিটিভ একটা জিনিস। এটা আমরা অবশ্যই ক্যাপটা এইভাবে উপর করে রাখবো যেন এখানে কোনো ময়লা না পড়ে। এটা সুন্দর করে আবার লাগায় দেন শাকিল ভাই। এদিক দিয়ে আমরা হচ্ছে ইঞ্জিন অয়েল ঢালবো আর কি, মোবিলটা ঢালবো। ধরেন ভালো করে, হ্যাঁ উল্টা করে নেন, সুন্দর মতো লাগায় দেন। আচ্ছা, এখন তো গেলাম আমরা ইঞ্জিনের সাবজেক্ট বাদ, এখন ইঞ্জিনটা আমরা পুরোটা দেখলাম। এখন আসি ব্যাটারিতে। এই যে এটা আমাদের ব্যাটারি, এটা হচ্ছে পাউডার ব্যাটারি। কথা বুঝতে পারছেন ভাইয়া? এটা আমাদের পাউডার ব্যাটারি। পাউডার ব্যাটারির নিয়ম কি, যে দেখেন এখানে এই যে কাচের মতো যেটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে তাকালে সবুজ সবুজ দেখাচ্ছে ভাইয়া, দেখছেন? দেখেন কাচের এদিক দিয়ে তাকাইলে সবুজ দেখাচ্ছে, তার মানে কি আমাদের ব্যাটারিটা অনেক ভালো আছে।
হুম সবুজ দেখাচ্ছে। হ্যাঁ পারফেক্ট।
সবুজ মানে কি গ্রিন সিগন্যাল, আমাদের এটা অনেক ভালো আছে ব্যাটারিটা। তো এই কাচের মধ্যে যখন তাকাবেন যদি দেখা যায় যে লাল, তার মানে কিন্তু ব্যাটারি প্রবলেম।
লাল ব্যাটারি লো প্রবলেম আছে।
তো অনেক ব্যাটারি আছে হচ্ছে পানির ব্যাটারি, এই যে এরকম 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 ফোঁটা ফোঁটা দেওয়া থাকে, আপনারা দেখছেন, এটা পাউডার ব্যাটারি।
হুম
আর একটা আছে হচ্ছে পানির ব্যাটারি। ওগুলো খুলে খুলে দেখতে হয় যে পানি কমে গেছে কিনা। এগুলো আবার পানি যদি কমে যায় তাহলে আবার পানি দিতে হয় বা চার্জ করতে হয়।
দিতে হয়
এটা গেল ব্যাটারি ভাইয়া, ঠিক আছে, রাইট।
এই যে পুরো না।
এখন আসি হচ্ছে ব্রেকের বিষয় ভাইয়া।
হুম
এই যে যেটা দেখা যাচ্ছে, একটু টিস্যু দেখি ভাইয়া, টিস্যু। এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্রেকের। হ্যাঁ দেখেন এখানে দুইটা জিনিস লেখা আছে। এখানে লেখা আছে ম্যাক্স, আর ওই যে দেখেন ম্যাক্স আর হচ্ছে মিনিমাম, হ্যাঁ দুইটা লেখা আছে এই যে নিচে। তার মানে দেখেন এই যে দেখা যাচ্ছে, শাকিল ভাই আপনি দেখতে পাচ্ছেন নাকি জানি না।
হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাক্স লেখা আছে।
এই দেখেন আমাদের ব্রেক অয়েলটা দেখেন, এই যে গ্রিন কালার, পুরোটাই কিন্তু ম্যাক্স পর্যন্ত আছে আমাদের ব্রেক অয়েল।
হুম
তার মানে আমাদের হিউজ পরিমাণে ব্রেক অয়েল আছে, আর মিনিমাম মানে ব্রেক অয়েলটা আমাদের নাই। তো ব্রেক অয়েলের এটার ক্ষেত্রে হচ্ছে যদি এখান থেকে কমে যায়, যদি এখান থেকে ব্রেক অয়েলটা কমে যায় তাহলে আমরা এখান থেকে এটা খুলে, এই ক্যাপটা খুলে আমরা হচ্ছে ব্রেক অয়েলটা ঢালবো। আর যদি দেখেন যে ব্রেক অয়েল নাই, সেক্ষেত্রে আপনি আবার ওখানে ব্রেক অয়েলটা দিবেন। আচ্ছা এটা গেল। এটা হচ্ছে যে সামনে লেখা আছে দেখেন ওয়াশার অনলি, তার মানে কি যে আমাদের যে সামনে গ্লাসটা আছে না, এই যে গ্লাস, এই গ্লাস পরিষ্কার করার জন্য এখানে পানি ঢালতে হবে।
হ্যাঁ ওই পার্টটা এই যে। হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু পানি আমাদের বেশি খুব একটা নাই।
হ্যাঁ
তো এখানে রাস্তার মধ্যে অনেক সময় দেখবেন যে বালু টালু উড়ে গেছে, গ্লাসটা একদম নোংরা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এখানে সবসময় পানিটা এটার সাথে রিজার্ভ রাখবো ভাইয়া, যে যদি রাস্তাঘাটে এরকম আমাদের এটা পরিষ্কার করার মনে হয়, এই যে এই হুইপার দিয়ে অটোমেটিক এটা পানি ছাড়বে।
গ্লাসটা ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ডার্টি হয়ে গেছে।
এটা কিন্তু এই পাইপটা গেছে এটার ভিতর দিয়ে ভাই, এই যে ঢাকনাটা আছে না, এটার ভিতর দিয়ে এই যে দেখেন এদিক দিয়ে পানিটা কিন্তু ছাড়ে, এই যে এদিক দিয়ে দেখেন দেওয়াই আছে, নিচ থেকে পানিটা ওরা ছাড়ে যে এই গ্লাসটা আমাদের পরিষ্কার করে। তো আমাদের সকালবেলা গাড়ি বের করার আগে অবশ্যই এটাতে আমাদের পানি আছে কিনা এটা চেক করবো, আমাদের গিয়ার অয়েলটা ঠিক আছে কিনা আমরা এবার গিয়ার অয়েলটা চেক করবো। শাকিল ভাই ওই যে লাল কালার যেটা আছে এটা হচ্ছে গিয়ার অয়েল, হ্যাঁ এটা টান দেন, দিয়ে হচ্ছে এখানে রাখেন সুন্দর করে ফ্ল্যাট করে, রাখার পর টিস্যু দিয়ে একটা টান দেন, হ্যাঁ দিছেন? দেওয়ার পর এখন দেখি ভাইয়া কি অবস্থা, এখানে লেখা আছে, এখানে দেখেন এই যে হট, তারপরে চেক ফ্লুইড, গিয়ার অয়েলটা কতটুকু আছে এটা টান দিলে দেখা যাবে ভাই, ঢুকান ভিতরে টান দেন শাকিল ভাই, হ্যাঁ এখানে রাখেন সুন্দর মতো, বেশি লড়ায়েন না, দেখি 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 এদিকে নেন। আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে যে আমাদের গিয়ার অয়েল পর্যাপ্ত পরিমাণে আছে, এই যে দেখেন এই পর্যন্ত আছে শাকিল ভাই, হ্যাঁ তার মানে পরিমাণ ভালোই আছে গিয়ার অয়েলের।
হুম
তো আলহামদুলিল্লাহ গিয়ারের কোনো প্রবলেম নাই। তো যারা গিয়ার অয়েলটা সকালবেলা চেক করতে চাচ্ছেন গিয়ার অয়েলটাও দেখবেন যে গিয়ার অয়েল যদি না থাকে তাহলে কিন্তু আমরা হচ্ছে যে গিয়ার চেঞ্জ করলে গাড়ি দৌড়াবে না ভাইয়া। কথা কি বুঝলেন ভাইয়া? গিয়ার কোনটা বলেন তো, যখন আমরা ওই যে পার্কিং থেকে ডিতে দেই, তখন যদি আমরা ডিতে দেওয়ার পর যদি গিয়ার অয়েল না থাকে তাহলে কিন্তু গাড়ি সামনের দিকে দৌড়াবে না ভাইয়া।
হ্যাঁ। হুম হুম।
এটা আমাদের অবশ্যই চেক চেক করতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে, ধরেন আপনার এখানে তো Engine Oil, হ্যাঁ, ইঞ্জিন অয়েলের এই চিহ্নটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লাল, এটা কি সব গাড়ির মধ্যে কি হলুদ আর লাল থাকে?
হুম হুম না, এক একটা এক এক রকম থাকে ভাইয়া, আমি অনেকগুলোতে দেখছি ভাইয়া লাল থাকে না, এরকম ন্যাচারালি থাকে ভাইয়া। তো এক এক গাড়িতে এক এক রকম। তো এই ছিল হচ্ছে ইঞ্জিন সকালবেলা গাড়ি বের করার টাইমে আমাদের কি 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 চেক করতে হবে। তো শাকিল ভাই এখন হচ্ছে ইঞ্জিনটা আপনার সুন্দর মতো এই কাভারটা লাগায় দেন, বনেটটা লাগায় দেন। তো আমরা ভিডিও ক্লোজ করবো আস্তে করে, একটু উঁচা করবেন, হ্যাঁ শাকিল ভাই ঢাকনাটা একটু উঁচা করে এই লকের সাথে সুন্দর মতো লাগায় দেন, দিয়ে এখানে নিয়ে আসেন, এই জায়গাটা এই বরাবর, এই বরাবর, হ্যাঁ এখান থেকে নিয়ে আসেন। আমি বললে ছেড়ে দিয়ে না, হ্যাঁ ভাই ছেড়ে দেন ব্যাস। তো আমরা ঢাকনা লাগায় ফেললাম। লাগানোর পর শাকিল ভাই গাড়িতে ওঠেন, গাড়িটা ওঠেন, ওঠার পর
I high, মজা লাগিয়ে গেছে।
ফোনটা আপনি সুন্দর মতো রাখেন, আপনার সিট টিট সব ঠিক করেন শাকিল ভাই। পিছনের যে ইয়েটা, এই ব্যাক সাইডটা ঠিক করেন ভাইয়া হালকা করে।
রাখো।
আগে সিটে ধরেন, সিটে ধরেন, পিঠ দিয়ে ধরেন, সিটটা পিঠ দিয়ে আটকায় ধরেন, হ্যাঁ ব্যাস আপনার মাপ মতো ঠিক করে নেন। আর একটু উঁচা হবে মনে হয় ভাইয়া,
ইয়েটা কই?
আর একটু টানেন, এটা একটু সোজা হবে কিনা দেখেন তো। না, ঠিক আছে,
না এটা ঠিক আছে।
তো ঠিক আছে, এইভাবে করলাম। তো করার পরে সিট বেল্ট লাগান শাকিল ভাই।
ইয়েটা কই? এটা সিটের উপর ওঠার জন্য কই ওটা?
ওটা তো নাই, ওটা তো অন্য গাড়িতে ছিল, ওটা নিশান গাড়িতে ছিল,
আরে আমি তো এটা খুঁজতে।
এটা হুন্ডাই, এটা নাই তো ভাইয়া। দেখেন তো ওই পায়ের ওগুলো সবকিছু লাগুক পান কিনা ভাইয়া। বাম্পার বডিতে রাখেন। আর একটু মনে হয় সামনে যায় শাকিল ভাই,
একটু সামনে
ঠিক আছে? দেখেন তো পারফেক্ট আছে নাকি?
পারফেক্ট আছে।
এখন বিষয় হচ্ছে যে ওই ফুয়েলটা চেক করেন, আস্তে করে ইঞ্জিনটা স্টার্ট দেন ভাই। দিছেন? দেওয়ার পরে যে দেখেন আমাদের ফুয়েল এখানে দেখা যাচ্ছে যে আমাদের গাড়ি আর চলবে কত কিলোমিটার, 175 কিলোমিটার, 175 কিলোমিটার চলবে। আর ইঞ্জিনের আমাদের ফুয়েলও পর্যাপ্ত পরিমাণে আছে। লুকিং গ্লাসগুলো ঠিক করে নিব ভাই, দেখেন তো লুকিং গ্লাস ঠিক করা আছে নাকি ভাই? আপনার মাপ মতো ঠিক করেন সুন্দর করে। এখানে সুইচের মাধ্যমে আমরা সব এটা ঠিক করবো। লুকিং গ্লাস ওই পারেরটা,
ওই একটা।
হ্যাঁ ওটা ওই পারে দেন, দিয়ে এখন ওই পারেরটা ঠিক করেন। ঠিক আছে ভাই, সব মাঝখানেরটা পারফেক্ট আছে। তো আলহামদুলিল্লাহ সকালবেলা গাড়ি বের করার আগে এই কাজগুলো বের করবে, এই কাজগুলো অবশ্যই করবেন। এই কাজ না করে রাস্তার মধ্যে গাড়ি কোনোভাবে বের করবেন না। যদি এইভাবে কোনোভাবে গাড়ি বের করেন তাহলে কিন্তু এটা খুবই রিস্ক। আর ইঞ্জিন চালু করার পরে চেষ্টা করবেন যে ভাই আরেকটা কথা এখানে বলি, ইঞ্জিন স্টার্ট করার পর কিন্তু 2-3 মিনিট একটু মানে করেন যে ওয়েট করতে হয় ভাইয়া, কারণ ইঞ্জিনটাকে একটু ইয়ে করার জন্য, মানে তেলটা একটু ইঞ্জিনে ভালো মতো ইয়ে করুক, মানে এইভাবে এটা করা ভালো।
গরম করতে হয়।
এটা যে একবারে ম্যান্ডেটরি এরকম না, 2-3 মিনিট যদি একটু আপনারা এটা করেন তাহলে এটা ইঞ্জিনের ক্ষেত্রে ভালো। বাংলাদেশে কিন্তু গাড়ি গ্যাসে চলে, তো গ্যাসে চলে প্রথমে বাংলাদেশে আমরা দেখছি যে গাড়িটা স্টার্ট করার টাইমে আগে তেলে কিছুক্ষণ চালায় নিতে হয় ভাইয়া। বাংলাদেশে তেলে 5-10 মিনিট চালায় নেওয়ার পরে তারপরে আপনি ওটা গ্যাসে পার করবেন, এটা বাংলাদেশের ক্ষেত্রে। তো আমাদের সৌদি আরবে তো আর গ্যাস ট্যাস নাই, সব তেলেই চলে আলহামদুলিল্লাহ। 91, 95, 98 পর্যন্ত আছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আজকের ভিডিও। তো সকালবেলা গাড়ি বের করার আগে খুব এটা আমি যে ভিডিওটা করলাম এটা আপনাদের আশা করি উপকারে আসবে এবং যাদের দরকার তাদেরকে শেয়ার করবেন। তো নেক্সট টাইম কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।